বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ BCSIR। আপনি কি ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়ায় কষ্ট পাচ্ছেন? আপনার কি ঘন প্রস্রাবের কারণে রাত্রে বারবার জেগে জেগে প্রস্রাব করা লাগতেছে এবং কোমরের দুই পাশে তলপেটে অত্যন্ত ব্যথা হয়, চাপ দিয়ে দিয়ে আপনার প্রস্রাব করা লাগে? এই সমস্যার জন্য বিভিন্ন ডাক্তার এবং ওষুধের পিছনে অনেক টাকা খরচ করেও কোনো ফলাফল পাচ্ছেন না? তাহলে আপনি আমাদের এই তেলাকচু পাতা মিক্স এবং গ্যানোমিক্স ভেষজটি সেবন করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনি 7 দিনের মধ্যে আপনার ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের এই সাপ্লিমেন্টটি 7 দিন সেবনের পরও কোনো প্রকার উপকার না পান, তাহলে আমাদেরকে জাস্ট একটি কল করবেন, আমরা আপনার টাকা রিটার্ন করে দেব। আপনি আমাদের এই তেলাকচু পাতা মিক্স এবং গ্যানোমিক্স ভেষজটি ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া থেকে নিরাময় পাওয়ার জন্য কেন নেবেন? আমাদের এই তেলাকচু পাতা মিক্সটি ল্যাব টেস্ট করা। আপনাদেরকে যদি দেখাই, আমাদের হাতে অলরেডি আমাদের ল্যাব টেস্ট কপিটা চলে আসছে। তো এটা হলো আমাদের তেলাকচু পাতা মিক্সটা বাংলাদেশ বিজ্ঞান শিল্প গবেষণা পরিষদ BCSIR। So যাদের এই সমস্যাটা আছে এখনই অর্ডার করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।